সো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি এখন চলে এসেছি বাবার পান্তা দিতে। আমাদের দিকে সব জায়গায় জল জমে আছে, দেখতেই পাচ্ছ। বাবার পান্তা দিতে চলে এসেছি। তো এখন বাবার পান্তা দিতে যাচ্ছি আমি। আমাদের দিকে মানে কিছু কিছু জায়গাতে র হয়ে গেছে, আমাদের র হচ্ছে। চলো ব্যাকগ্রাউন্ড করে দেখা। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কচু চাষ করেছে, মানে আমাদের পাড়াতে একটা দাদু, তিনি কচু চাষ করেছে। আর এই যে ওই পুকুরে খোল থেকে এই যে বড় মাঠটা, এটা গন্ডগোলের জমি, তাই জন্যে চাষবাস হয় না। আর ওদিকে সব রোয়া টোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা হয়েছে। আর ওয়েদার তো খুবই খারাপ। তো চলো আমি এখন বাবার পান্তা দিই, আর তোমরা আমার চ্যানেলটা।